বঙ্গোপসাগরে তৈরি হয়েছে হাই প্রেশার জোন। আগামী 24 ঘন্টায় টানা বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। এবং এই কনকনে শীতের মাঝেও কি ঘূর্ণিঝড়ের পূর্বাভাস রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? এবং অপরদিকে জেনে নেব কোন কোন জেলায় ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে এবং আগামী 24 ঘন্টার কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। রাজ্যের একাধিক জেলায় জারি হয়েছে হলুদ সতর্কতা। রাজ্যে প্রবল ঠান্ডা, তার মধ্যেই ঘূর্ণাবর্ত। একদিকে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে হাই প্রেশার জোন, আবার আবহাওয়া দপ্তরের সূত্রে খবর দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের শ্রীলঙ্কার কাছে তৈরি হয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। তার উপরে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা ক্রমশ এগোচ্ছে ঝাড়খণ্ড বিহারের দিকে। বিহার ঝাড়খণ্ডের দিকে ধীরে ধীরে এগোনো ঘূর্ণাবর্তের জেরে বঙ্গোপসাগরে তৈরি হওয়া হাই প্রেসার জোনের কারণে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গে। সেই কারণে আগামী 24 ঘন্টায় জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। রাজ্যের একাধিক জেলায় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তবে বিক্ষিপ্তভাবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে শুক্রবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হবে। শুক্রবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, হাওড়া, কলকাতা, হুগলিতে। রাজ্যের পশ্চিমের দিকের জেলাগুলি যেমন পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়াতেও হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়া পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বৃষ্টির তেমন পূর্বাভাস নেই। শনিবার, রবিবার, সোমবার পর্যন্ত কোথাও কোথাও শুষ্ক আবহাওয়া থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল বেলার পর থেকে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে কমতে থাকবে, কাটবে মেঘলা আকাশ। তবে দিনের তাপমাত্রা আপাতত কমার সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবার উত্তরবঙ্গের পরিস্থিতি অন্যরকম থাকবে। আগামী 4 থেকে 5 দিন কুয়াশার প্রভাব থাকবে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টি চলবে দার্জিলিংয়ে। সিকিমে বৃষ্টি তুষারপাতের সম্ভাবনা রয়েছে, তার প্রভাব পড়বে দার্জিলিংয়ের পার্বত্য এলাকায়। দার্জিলিং, কালিম্পংয়ে আগামী শনিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা। কাল থেকে বৃষ্টির পরিমাণের সম্ভাবনা কমতে পারে উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করার। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.